তো আপনারা ভাবতেই পারবেন না যে হাফ কাপ মুগ ডাল দিয়ে যে বন্ধুরা এত সুন্দর পুর ভরা পিঠে তৈরি করা যায়। আর আজকের এই মুগ ডালের পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। আর এই পিঠেগুলো খেতে তো বন্ধুরা ভীষণ মজার হয়।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটা পিঠে বানাবো। আর মুগ ডাল দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি মুগ ডালের পিঠের জন্য এখানে হাফ বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো আজকের পিঠের জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে একটা নারকেল আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এই নারকেলটা এখন আমি কড়াতে দিয়ে দেব। দিয়ে দেবো হাফ বাটি চিনি, আর দিয়ে দেবো এই ছোট এক বাটি গুঁড়ো দুধ। তো এখানে কিন্তু চার চামচ গুঁড়ো দুধ আছে। আর এখন আমি কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে সুন্দর একটা পুর তৈরি করে নেব। তো আজকের পুরটা আমি চিনি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন। তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো আমি একটা সুন্দর আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম একটা সুন্দর আমি পুর তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর সাদা আছে দেখুন বন্ধুরা। তো একটু হালকা জাল দিয়ে এবার কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। আর আজকে কিন্তু পিঠের জন্য আমার পিঠের পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো এক চামচ ঘি, আর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো মুগ ডাল। তো এই বাটির মাপ করে আমি হাফ বাটি মুগ ডাল নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো ঘিয়ের সাথে এখন মুগ ডালটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে কিন্তু ভেজে নেব। তো দেখুন মুগ ডালটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, এরকম কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আর এবার আমি মুগ ডালের মধ্যে দিয়ে দেবো জল। তো খুব বেশি জল দেবো না, এরকম অল্প করে জল দিয়ে দিলাম। আর এবার আমি ঢাকা দিয়ে মুগ ডালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এবার ঢাকা খুলে দেখে নেব ডালটা সিদ্ধ হলো কিনা। আর দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেই জন্য জল কিন্তু একদম কম করে দিতে হবে, মানে একেবারে না জল না থাকে, এরকম একদম সিদ্ধ হয়ে যায়। আর এবার আমি একটা হাতা দিয়ে ডালটাকে ভালো করে এইভাবে ঘেঁটে দেব।
এতে করে তো ডালটা কিন্তু খুব ভালোভাবে একদম গুলে যাবে। তো দেখুন ডালটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে এইরকম একটু শুকনো করে নিয়েছি, আর ডালটা কিন্তু একেবারে গলে গিয়েছে। আর এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। তো এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক বাটি ময়দা। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ওরা চালের গুঁড়ি আর ময়দা এই দু রকম দিয়ে পিঠে বানিয়ে দেখবেন, পিঠে কিন্তু দারুণ একটা টেস্ট হবে। তো আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে ওই পিঠেটা বানাতে পারেন। ডালের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা কিন্তু এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি এটা কিন্তু নামিয়ে নেব। আর এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। তো এরকম হাফ চামচের মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। আর এবার আমি সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেব। তো দেখুন ডোটা কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু নরম নরম হবে, খুব একটা টাইট হবে না, দেখে বুঝতে পারছেন? ঠিক এইরকম একটু নরম করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। আর এবার আমি এই ডো থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজে লেচি কেটে নিচ্ছি। আর এই লেচি কেটে নিলে তো প্রত্যেকটা পিঠে কিন্তু একই পরিমাণে হবে, দেখতে ভালো লাগবে। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে নিয়ে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা এরকম বাটি মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, পুলি পিঠে করতে গেলে যেরকম বাটি তৈরি করে তো সেই রকম কিন্তু একটা বাটি মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি পুর দিয়ে দেব। তো এইভাবে আমি পুর দিয়ে দিলাম। দিয়ে এবারে মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, পুরটা এমনই দেবেন যেন মুখটা এইভাবে বন্ধ করা যায়, একেবারে খুব বেশি দিয়ে দেবেন না আর খুব কমও দিয়ে দেবেন না। তো পুরটা যদি খুব কম দেন পিঠেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আর আবারও কিন্তু আমি হাতে এরকম গোল করে নিচ্ছি। তো দেখুন হাত দিয়ে কিন্তু এইভাবে আমি একটু গোল করে নিয়েছি আর গোল করে চ্যাপটাও করে দিয়েছি। আর এবার আমি একটা চামচ নিয়েছি, আর চামচ দিয়ে তো একটু ডিজাইন করে দেব। তো প্রথমে আমি ধার থেকে এইভাবে করে দেব। তো দেখুন এইভাবে করে দিয়েছি। আর এবার আমি হাত দিয়ে এরকম মুড়ে দেব।
তো এটা বলে বোঝাবার কিছু নেই, তো আপনাদের দেখে কিন্তু এটা বুঝে নিতে হবে। তো দেখুন এবার আমি চামচ দিয়ে আর একটু এভাবে দাগ দাগ করে দেব, মানে এটা একটু ডিজাইন করে দিচ্ছি। তো এইভাবে করে নিলে তো পিঠেটা কিন্তু খুব সুন্দর দেখতে হবে। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এই একটা পিঠে তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দুর্দান্ত দেখতে হয়েছে আজকের এই মুগ ডালের পিঠেটা। তো আরও একটা পিঠে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একইভাবে কিন্তু আবার আমি চামচ দিয়ে ধারে এইভাবে করে নেব। তো আপনারা চাইলে ছুরির উল্টো সাইড থেকেও কিন্তু এইভাবে দাগ দাগ করে নিতে পারেন। আর আবারও হাত দিয়ে এরকম একটু মুড়ে দেব। তবে পিঠেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন আবারও একইভাবে তৈরি করে নিয়েছি, আবার একটা এরকম ডিজাইন করে দেব। তো বন্ধুরা এটা এমন কোনো কঠিন নয়, খুবই সহজ। তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে এটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত ডালের পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মুগ ডালের পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি একটা এইরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঘি কিংবা সাদা তেল একটু লাগিয়ে দিতে পারেন। আর এবার আমি পিঠেগুলো এই থালার মধ্যে নিয়ে নেব। তো এই ছিদ্র করা থালার মধ্যে আমি এরকম একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো এইভাবে আমি ছিদ্র করা থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি আর জলের উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। আর জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই পিঠেগুলো নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব।
আর ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই পিঠেগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই শীতের সময় তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে এই মুগ ডাল দিয়ে একবার পিঠেটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর আজকে আমি পিঠেটা ভাপিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে এই পিঠেটা ভেজেও কিন্তু খেতে পারেন। তো পিঠেগুলো আমি দশ মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো আপনারা হাত দিয়ে দেখবেন একটু টাইট মতো হয়ে যাবে। তো দশ মিনিট ভাপালেই কিন্তু হয়ে যায়। আর এখন আমি এই পিঠেগুলো নামিয়ে নেব। তো এই পিঠেগুলো তো আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি ছিদ্র করা থালা থেকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, আজকে ডালের পিঠেটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন সমস্ত পিঠেগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে আজকের এই মুগ ডালের পিঠেগুলো। আর পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা পিঠে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়েছে। আর পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ সুন্দর। আর ভিতরে পুরে দেখুন বন্ধুরা, পুরে তো একেবারে ভরপুর। তো দারুণ লোভনীয় হয়েছে আজকের এই মুগ ডালের পিঠেটা।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার আমার মতো এই মুগ ডাল দিয়ে পিঠেটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর এই মুগ ডালের পিঠেগুলো তো খেতে বন্ধুরা দারুণ টেস্টি হয়। তো আপনারা এইভাবে ভাপিয়েও খেতে পারেন, আবার কি আপনারা ভেজেও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। তো এইরকম নতুন নতুন পিঠে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর আজকের আমার এই মুগ ডালের পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পিঠের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।